বিজয় সরণি। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। বিজয় সরণি।
প্রিয় দর্শক, আমরা চলে এসেছি বিজয় সরণি মেট্রো স্টেশনে। এই বিজয় সরণি মেট্রো স্টেশনটি কিছুটা লোক সমাগম কম থাকে। তো আজকে আপনাদেরকে অনেক দিন পর বিজয় সরণি মেট্রো স্টেশনের নিচের দৃশ্যগুলি দেখাবো। বিজয় সরণি স্টেশন সম্পর্কেও আরও কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন প্রিয় দর্শক, আমরা এই বিজয় সরণি মেট্রো স্টেশনের প্ল্যাটফর্ম থেকে এখন নিচে নেমে যাব এবং সব বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। আমরা টিকিট কাউন্টার এরিয়ায় আসছি এবং এখানেও কিন্তু ভিড় অনেক কম থাকে। চারপাশে আবাসিক এলাকাগুলো একটু দূরে। প্রথমে আমরা ইনফরমেশন বোর্ড থেকে দেখে নেব। বিজয় সরণি মেট্রো স্টেশনে কিন্তু তিনটা গেট, এ, বি এবং সি। অন্যান্য স্টেশনে ডি গেট থাকে, কিন্তু এখানে ডি গেট নেই। এ গেটে হচ্ছে বঙ্গবন্ধু সামরিক জাদুঘর এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নভ থিয়েটার। বি গেটে বাংলাদেশ জাতীয় সংসদ, চন্দ্রিমা উদ্যান। সি গেটে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র, পরিকল্পনা মন্ত্রণালয়। এটা ইনফরমেশন বোর্ডে দেওয়া আছে। এই জায়গাগুলোতে আপনারা যেতে পারবেন এই স্টেশনটি ব্যবহার করে। এবং এখানে কিন্তু যে এই লম্বা স্পেসটি দেখছেন, এটি কিন্তু ওয়ান কাইন্ড অফ foot over ব্রিজের মতো, রাস্তার ও প্রান্ত থেকে এ প্রান্তে আসতে পারবেন। তবে এই মেট্রো রেল স্টেশনে যাত্রীদের যাতায়াত এবং ওঠানামার ক্ষেত্রে বেশ প্রতিবন্ধকতা আছে। সামনে যে সড়কটি দেখছেন, বিজয় সরণির যে সিগন্যাল, এখানে কিন্তু ব্যস্ততম সড়ক। এই সড়কটি ক্রস করে স্টেশনে আসা যাত্রীদের জন্য কিন্তু খুবই একটি ঝুঁকিপূর্ণ এবং তাদের আসাটাও অনেক রিস্কি। তো মেট্রো রেল কর্তৃপক্ষ বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি এখানে কিছু ফুট ওভার ব্রিজ করে দেন, তাহলে তারা কিন্তু খুব সহজেই রাস্তা না পেরিয়ে এই স্টেশনে আসতে পারেন। আমার একজন সম্মানিত দর্শক, ফ্রান্স প্রবাসী ফরিদ আহমেদ চৌধুরী, তিনি আমার নিয়মিত দর্শক, একজন শুভাকাঙ্ক্ষী। তিনি অ্যাকচুয়ালি এ ধরনের একটি কমেন্ট করেছেন যে বিজয় সরণি মেট্রো স্টেশনটিতে আসলে যাত্রীদের আসার জন্য রাস্তা পেরিয়ে কোনো ফুট ওভার ব্রিজ নেই, এটি খুবই ঝুঁকিপূর্ণ। এবং তিনি একটি খুব চমৎকার জিনিস খেয়াল করেছেন, সত্যিই তাই, কারণ মেট্রো রেল স্টেশনগুলো আমি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাচ্ছি। তো আমি এখানে আসলে এই ধরনের এই যে বাইরে যে জায়গা, যে সড়ক দেখছেন, এখানে যে যানবাহনের আধিক্য দেখছেন, এইটা পেরিয়ে মানুষের এই স্টেশনে প্রবেশ করাটা কঠিন। তো চলুন আমরা একটু এ গেটের নিচের দিকে যাই এবং আপনাদেরকে দেখাই। এই এ গেট দিয়ে লিফট আছে, সিঁড়ি আছে, এসকেলেটর আছে, তিনটি জিনিসই আছে। যে এখানকার যে ফুটপাথটি সেটি কিন্তু খুবই চমৎকার, দৃষ্টিনন্দন। এবং আমরা দেখছি এই সিঁড়িগুলো কিন্তু খুবই নিট অ্যান্ড ক্লিন, পরিপাটি।
এবং ফুটপাতটি কিন্তু আরও চমৎকার। ঢাকার মেট্রো স্টেশনগুলোর বেশ কয়েকটি স্টেশনের ফুটপাত খুবই চমৎকার, দর্শনীয়, দৃষ্টিনন্দন। তার মধ্যে নিঃসন্দেহে বিজয় সরণি মেট্রো স্টেশনের এই ফুটপাতটি দেখুন কি চমৎকার। পরিবেশটি দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে। বাইরে এসেই এভাবে একটি ফুটপাত, যেখানে আসলে ময়লা বলতে দেখাই যাবে না, শুধুমাত্র গাছের কিছু পাতা পড়ে আছে এবং গাছের ছায়াযুক্ত এই ফুটপাতটি সত্যি খুব নয়নাভিরাম। এই গরমকালে, গ্রীষ্মকালে মানুষজন কিন্তু রোদের মধ্যে যখন গরমে হাঁসফাঁস অবস্থা, তখন কিন্তু ছায়া এসে মন শীতল হয়ে যাবে, জুড়িয়ে যাবে। এই ফুটপাতটি দিয়ে আসলে মানুষ হাঁটাহাঁটি করতে পারেন, যাতায়াত করতে পারেন। আর এদিকে বিজয় সরণি সিগন্যালের দিকে সড়ক চলে গেছে। এখানে বিজয় সরণি সিগন্যালে একটি বিমান আছে এখানে একটি, অনেকে এটাকে বিমান সিগন্যালও বলে থাকেন। এবং আপনাদেরকে দেখাচ্ছি আসলে এটি আগারগাঁয়ের দিক থেকে আসা যে বাইপাস সড়কটি, এটি প্রধানমন্ত্রী অর্থাৎ প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত গেছে এই সড়কটি, একটি বাইপাস সড়ক 2007-8 সালের দিকে তৈরি করা হয়েছিল। তবে এই স্টেশন কিন্তু বলা চলে একবারে পোস্টার মুক্ত একটা স্টেশন। এখানে কিন্তু সেই অর্থে কোনো পোস্টার নেই। আমরা ট্রেন যেতে দেখছি স্টেশনের উপর দিয়ে। তো এইভাবে কিন্তু এই ফুটপাতটির সামনের দিকে চলে গেছে এবং এই পাশে মাত্র এই গেটটি আর কি, এই এ গেটটি, আর সামনের দিকে ডি গেট হওয়ার কথা, কিন্তু ডি গেট নাই, যেহেতু এই পাশে বিমান বাহিনী পুরাতন বিমানবন্দরের রানওয়ে এবং সে সকল অফিস, সংশ্লিষ্ট অফিসগুলো রয়েছে, যে কারণে এদিকে মানুষজনের যাতায়াত নেই, এই কারণে এখানে ডি গেটটি নেই। একটি লম্বা ফুটপাত আপনারা দেখতে পাবেন সোজা চলে গেছে, নিট অ্যান্ড ক্লিন, অনেকটাই পরিপাটি। এবং এখানে দেখা যাচ্ছে যে এই যে লিফট এখানে কিন্তু কুকুরও অনেক শুয়ে আছে আরামে। এবং এই জায়গাটা সত্যি খুব চমৎকার। কিন্তু প্রিয় দর্শক, আমি যে বিষয়টি বলতে চাই, এখানে প্রচণ্ড গাড়ির হর্ন, শব্দ দূষণ, ঢাকার প্রত্যেকটা রাস্তায় প্রচণ্ড শব্দ দূষণ এবং মাত্রাতিরিক্ত হর্ন বাজিয়ে গাড়ি চলাচল করে। কিন্তু এই যে ব্যস্ত সড়ক, এই সড়ক থেকে যাত্রীরা বা বয়স্ক মানুষজনের স্টেশনে আসে ট্রেন ধরাটা সত্যি খুব ঝুঁকিপূর্ণ। তো মেট্রো রেল কর্তৃপক্ষের এই বিষয়ে আসলে কাজ করা উচিত এবং এখানে এই সড়কের উপর দিয়ে যাত্রীরা যেন সহজে ফুটপাত, ফুটওভার ব্রিজ দিয়ে যেন আসতে পারেন, এরকম ব্যবস্থা করা উচিত। দেখতে পাচ্ছেন বিজয় সরণি মেট্রো স্টেশন, এখানকার ভিউটি অসাধারণ।
এ ধরনের ব্যস্ত সড়ক পেরিয়ে স্টেশনে যাওয়াটা একটু ঝুঁকিপূর্ণ, যদিও এখানে জেব্রা ক্রসিং আছে, কিন্তু অনবরত এদিক দিয়ে গাড়ি চলাচল করে। বিজয় সরণি মেট্রো স্টেশনটা একটি খুবই গুরুত্বপূর্ণ জায়গায়, ফার্ম গেটের কাছাকাছি। এদিক দিয়ে নাখালপাড়া এবং এখানে যে সামরিক জাদুঘর আছে, নভ থিয়েটার আছে, এদিকে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র আছে, চন্দ্রিমা উদ্যান, সংসদ ভবন এলাকা, আশপাশে মানুষজন ঘোরাফেরার জন্য এই স্টেশনটি ব্যবহার করতে পারেন। দর্শনার্থীদের জন্য এই স্টেশনটিতে বেশি ভিড় থাকতে পারে। এই স্টেশনটি যদি ব্যবহার নিশ্চিত করা যায়, যাত্রীবান্ধব আরও করা যায়, তাহলে হয়তো ফার্ম গেটের উপর কিছুটা চাপ কমবে। ফার্ম গেটের বদলে অনেকে এদিকে এসে যাতায়াত করতে পারবেন এবং মোহাম্মদপুরবাসী, বিশেষ করে ইকবাল রোড, কলেজ গেট, এই পাশের লোকজনরাও কিন্তু এই স্টেশনটি থেকে ওঠানামা সহজেই করতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা চন্দ্রিমা উদ্যান এলাকায় আছি। সামনেই চন্দ্রিমা লেক, সংসদ ভবন। এই জায়গাটিতে প্রচুর মানুষজন আসেন ঘোরার জন্য, অনেকে স্বাস্থ্য সচেতন মানুষজন হাঁটার জন্য আসেন। এমনিতেও এই জায়গাটি একটি দর্শনীয় জায়গা, মানুষজন ঘোরার জন্য আসেন। তো এখানকার খুব কাছে এই বিজয় সরণি মেট্রো স্টেশনটি আমরা আপনাদেরকে দেখালাম। বেসিক্যালি এইখানে যে বি গেটটি রয়েছে, সেই বি গেটে মূলত যাত্রীরা ওঠানামার জন্য এই গেটটি ব্যবহার করে থাকেন। সামনেই বিজয় সরণি সিগন্যালে আমরা আপনাদেরকে নিয়ে যাব এবং দেখাবো। এই সামনে মেট্রো রেল স্টেশন থেকে ট্রেন যাচ্ছে। এখানে বিজয় সরণি সিগন্যালেই অনেকগুলো ফুলের দোকান, ছোট ছোট ফুলের দোকান, এবং সামনেই দেখতে পাচ্ছেন বিজয় সরণি সিগন্যাল। এখানে 400-500 থেকে গাড়িগুলো চলাচল করছে। তো যারা এই ফুটপাতের দিকে থাকেন তারা হয়তো মেট্রো রেল স্টেশনে সহজেই উঠে যেতে পারেন বি গেট দিয়ে, কিন্তু রাস্তার অন্যান্য প্রান্ত থেকে ওঠাটা একটু কঠিন। তো আমি আবারও মেট্রো রেল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে তারা যদি যাত্রীদের ওঠানামার জন্য, বিশেষ করে বিভিন্ন প্রান্ত থেকে আসার জন্য সহজ করেন, কোনো ফুটওভার ব্রিজ সংযুক্ত করা যায় কিনা সে বিষয়টি বিবেচনা করবেন। অন্যান্য স্টেশনেও তো এই ধরনের কিছু প্রকল্প হাতে দিন দিতে দেখেছি। বি গেটে সিঁড়ি আছে, লিফট আছে, এবং এখানকার ফুটপাত দিয়ে দেখতে পাচ্ছেন সুন্দর দৃষ্টিনন্দন ফুটপাতে ঝকঝকে হয়ে আছে। এবং এখানে আপনাদেরকে বলেছিলাম যে এই স্টেশনটি আসলে পোস্টার মুক্ত, তবে আমি আমার কথার সাথে পুরোপুরি এক দৃশ্য দেখাতে পারলাম না। এখানে দুই এক জায়গায় অল্প কিছু পোস্টার কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে পোস্টার, এবং সামনেও এই জায়গাটিতেও কয়েকটি পোস্টার আমরা দেখতে পাচ্ছি। তবে পোস্টার না থাকলে এই স্থাপনাগুলো যে কত সুন্দর হতে পারে সেটি কিন্তু আপনারা দেখেছেন।
স্টেশনে চারটি গেট আছে। চারটি গেট বলতে চারদিক দিয়ে ওঠা নামার জন্য। সামনেই এদিকে এ এবং বি গেট, ওই পাশেটা হচ্ছে এ গেট, এই পাশেটা বি গেট এবং সামনেই সি গেট। কিন্তু ডি গেট ওই পাশে থাকার কথা, ওই পাশে ডি গেট নেই। এখানে এই স্টেশনটিতে ওঠার জন্য মূলত তিনটি গেট। এই গেটটি থেকে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র, যেখানে আগে বাণিজ্য মেলা হতো এবং বৃক্ষ মেলাও হয়ে থাকে এই জায়গাটিতে, বিভিন্ন সময় বিভিন্ন অকেশন হয়ে থাকে, সেই জায়গায় যাতায়াতের জন্য অনেকে এই স্টেশনটি ব্যবহার করতে পারবেন। এখানকার ডিভাইডারগুলো ভালো আছে, কারণ এখানে ভবঘুরেদের খুব একটা আনাগোনা নেই। ডিভাইডারের গাছগুলো সুন্দর হয়ে উঠছে এবং স্টেশনের বাইরের লুকিংটাও কিন্তু খুব দুর্দান্ত, খুবই চমৎকার। প্রিয় দর্শক, এই পাশে চন্দ্রিমা উদ্যান। তবে এই স্টেশনে সত্যি সত্যি পোস্টার একবারে মাত্র ওই দুইটা জায়গায় দেখেছি, এছাড়া আর পোস্টার দেখছি না। এ প্রান্তে আমরা চলে এসেছি, সি গেট প্রান্তে, এবং এই রোডে চলে গেছে একবার আগারগাঁর দিক দিয়ে শেওড়াপাড়া, মিরপুর 12 নাম্বার পর্যন্ত। ওই পাশে কিন্তু ডি গেট থাকার কথা, এদিকে গেটটি নেই। এটা হচ্ছে সি গেট। সি গেটে আসলে ওঠার জন্য একটি এসকেলেটর আছে এবং সিঁড়ি আছে ওঠা নামার জন্য। দেখতে পাচ্ছেন বিজয় সরণি মেট্রো স্টেশনের নিচে ব্যস্ততম সড়ক, প্রচণ্ড যানবাহনের চাপ, অনেক শব্দ। তো বেসিক্যালি আমি আজকে যে স্টেশনটি দেখালাম এটি আমার একজন সম্মানিত দর্শকের কমেন্টের সূত্র ধরেই, এবং তিনি সেখানে এই স্টেশনটি সম্পর্কে একটু বলার জন্য বিস্তারিত লিখেছেন, কর্তৃপক্ষের প্রতি দৃষ্টি আকর্ষণ করেছেন, যার প্রেক্ষিতে আমি এই ভিডিওটি করলাম। এবং আমি dhaka metro rail MRT line 6-এ যে স্টেশনগুলো চালু আছে এগুলো পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করি, তো আপনাদেরকে ওইভাবে দেখালাম। এখানকার মেট্রো রেল স্টেশনের যে দুটি টিকিট কাউন্টার, সেই দুটি কিন্তু বন্ধ আছে একেবারেই। টিকিট বিক্রয় মেশিন যে দুটি সেটি বন্ধ আছে এবং টিকিট কাউন্টারগুলো বন্ধ আছে। এদিকে আসলে যাত্রী অনেকটা কম। ডি গেট থাকে, সেই ডি গেটটি নেই মূলত। তো প্রিয় দর্শক, আমি যে বিষয়টি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে যে এই মেট্রো রেল স্টেশনের এ প্রান্তে, অর্থাৎ যেদিকে সি গেট, সেদিকে কিন্তু দুটি টিভিএম মেশিন বন্ধ আছে। এই টিভিএম মেশিনগুলো মূলত সম্ভবত 10 নম্বর অথবা কাজীপাড়ায় নিয়ে যাওয়া হয়েছে, যে কারণে আপনারা বন্ধ দেখেছেন। এবং এই স্টেশনটা নিশ্চয়ই জানেন যে এখানে যাত্রীর চাপ কিন্তু অনেক কম, যে কারণে মানুষজনও কম এসে থাকেন এখানে। তো প্রিয় দর্শক, বিজয় সরণি মেট্রো স্টেশন নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করব। এতক্ষণ আপনাদেরকে এই স্টেশনটি চারপাশ মোটামুটি ঘুরে দেখালাম, একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। একই সঙ্গে এই স্টেশনটি যাত্রী বান্ধব করার জন্য আর কি করা যেতে পারে সে বিষয়ে পরামর্শ বা দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন দর্শক যদি কেউ থেকে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।